দর্শক আসসালামু আলাইকুম। আজকে তৈরি করছি শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে বিকেলের ঝটপট চায়ের সাথে খেতে পারবেন এরকম মজাদার একটি নাস্তা। আশা করি আজকের রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই নাস্তাটা ভেতর থেকে হবে ফ্লাফি আর উপরটা হবে অনেকটা ক্রাঞ্চি, তাই চায়ের সাথে খেতে ভীষণ মজার হয়। এখন এই নাস্তা তৈরি করার জন্য নেব একটি ডিম। আপনি চাইলে কিন্তু এই নাস্তা দুইটা ডিম দিয়েও তৈরি করতে পারবেন, তবে আমি একটি ডিম দিয়ে তৈরি করছি। আর এই নাস্তাটা তিন থেকে চারজনে খেতে পারবে। আর এই নাস্তায় কতটুকু চিনি দিবেন তা কিন্তু একান্তই আপনার স্বাদের উপর নির্ভর করছে। তবে আমি এখানে ওয়ান থার্ড কাপ গুঁড়ো করা চিনি দিয়েছি। গুঁড়ো করা চিনি দেওয়ার ফলে কিন্তু এই নাস্তাটা খুব দ্রুত তৈরি করা যায়। সামান্য পরিমাণে দিয়েছি লবণ আর ফ্লেভারের জন্য অ্যাড করছি চকলেট এসেন্স। আপনারা চাইলে কিন্তু এখানে এলাচের বিচি থেতো করে সেটাও দিতে পারবেন, সেক্ষেত্রেও কিন্তু দারুণ ফ্লেভার পাওয়া যাবে। এখন চিনি আর ডিমটা একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দিয়ে দেব এক কাপ পরিমাণে আটা। আপনি চাইলে কিন্তু এখানে ময়দাও ইউজ করতে পারবেন। আরও দিয়ে দেব দুই টেবিল চামচের মতো আটা। তো এখন আটা আর চিনিটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এখানে অ্যাড করছি হাফ চামচের মতো বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ইউজ করা যাবে না। তো বেকিং পাউডারের পরিমাণটা যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু নাস্তাটা আবার ক্রাঞ্চি হবে না, আর খেতেও কিন্তু চায়ের সাথে অত বেশি ভালো লাগবে না। তাই বেকিং পাউডারটা কিন্তু খুবই সামান্য পরিমাণে দিতে হবে। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে তারপরে অল্প একটু দুধ দিয়ে এখানে আমি একদম নরমও না আবার একদম শক্তও না, মাঝারি টাইপের একটি ডো তৈরি করে নিব। আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। চাইলে এখানে কিন্তু এক টেবিল চামচ পরিমাণে গলানো বাটার অথবা ঘিও ইউজ করতে পারবেন, তবে আমি সেটা করছি না, আমি শুধুমাত্র তেল দিয়েছি যাতে এটা হাতে লেগে না আসে এজন্য। বাস এখন এই ডোটা তৈরি করে নেব। তো দেখেন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এই ডোটা কিন্তু কোনো রকমই রেস্টে রাখার তো মানে প্রয়োজন নেই, যার জন্য কিন্তু এই নাস্তাটা খুবই দ্রুত তৈরি করা যায়। আপনার হাতে যদি বিশ মিনিট সময় থাকে বিশ মিনিটেই নাস্তাটা রেডি হয়ে যাবে। এখন এটাকে রোলের মতো করে তৈরি করে নিয়েছি। এরপরে চাকু দিয়ে তারপরে আড়াআড়ি করে কেটে নেব। ভিডিওতে যেভাবে দেখছেন, আপনি চাইলে গোলাকার করেও এই নাস্তাটা তৈরি করতে পারবেন। এভাবে এখন হাতের উপরে নিয়ে হালকা একটু প্রেস করে দেব। আর এখানে ডিজাইন করার কিছুই নেই, এটা তেলে দেওয়ার ফলে কিন্তু এমনিতেই অনেকটাই ফুলে যাবে। আর আমার চ্যানেলে বিভিন্ন রকমের বিস্কুটের আইটেম অথবা বেকারি আইটেম দেয়া আছে, চাইলে আমার চ্যানেলটি ঘুরে আসতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক নতুন নতুন মজার মজার রেসিপি শিখতে পারবেন। তো এখন সবগুলো এরকম করে বানিয়ে নিয়েছি। তো এইবার এগুলো তেলে ভেজে নেব।
এরপরে আসছে তেলের কথা। তো তেলটা হালকা একটু কুসুম গরম করে তারপরে কিন্তু নাস্তাগুলো দিয়ে দিতে হবে। আর এই নাস্তাটা একদমই মিডিয়াম টু লো আঁচে ভেজে নেবেন, সেক্ষেত্রেই কিন্তু উপরটা একদমই ক্রাঞ্চি হবে আর খেতেও ভীষণ মজার হবে। এই নাস্তাটা যদি হাই আঁচে আমি ভেজে নেই তাহলে দেখা যাবে দ্রুত নাস্তার গায়ে কালার চলে আসবে আর উপর থেকে এরকম লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তখন আর চায়ের সাথে অথবা এমনি এমনি খেতে কিন্তু আর ভালো লাগবে না। তো এখন এরকম গোল্ডেন কালার করে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। তো পরের ব্যাচও আমি একইভাবে ভেজে নেব। তো দেখলেন তো কত অল্প সময়ের ভিতরে শুধুমাত্র একটি ডিম আর আটা দিয়ে আর চিনি দিয়ে তৈরি হয়ে গেল মজাদার নাস্তা। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিও ভালো লেগে থাকলে এরকম মজার মজার রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।